হাসপাতালের বিছানায় শুয়ে দশ বছরের শিশু, ধরা যাক শিশুটির নাম গোলাপ। বাবা মা দুজনেই HIV positive হওয়ায় তাদের কাছ থেকেই বহন করছে ভাইরাস। বাবা আফ্রিকা প্রবাসী আর আক্রান্ত মা মারা গেছেন তিন মাস আগে। এই বয়সে আপনজন বলতে আছেন দাদা দাদি। বছরের বেশিরভাগ সময়ই অসুস্থ থাকতে হয় শিশুটিকে।
রক্ত কমে গেলে আপনি মনে করেন শরীর দুর্বল হয়ে পড়ে, হ্যাঁ, শরীরে জ্বর আসে, মুখে ঘা হয়।
ঢাকার Mohakhali র জাতীয় সংক্রামক ব্যাধি হাসপাতালে এইডস আক্রান্তদের জন্য রয়েছে পঁচিশ শয্যার একটি ইউনিট। বছরের বেশিরভাগ সময়ে রোগীতে থাকে পূর্ণ, কখনো কখনো মেঝেতেও সংকুলান হয় না স্থান। স্বাস্থ্যকর্মীরা বলছেন, তরুণদের অবাধ ও অনিরাপদ যৌনাচার, নিয়ন্ত্রণহীন জীবনযাপন এবং ব্যবহৃত সুই দিয়ে মাদক গ্রহণে বাড়ছে আক্রান্তের সংখ্যা। এছাড়া তথ্য গোপন, দেরিতে শনাক্ত হওয়ায় বাসা বাঁধছে ভাইরাসটি। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী দু হাজার বিশ সালে এইডসে আক্রান্ত রোগী শনাক্ত হয় ছয়শো আটান্ন জন। দু হাজার একুশ সালে রোগীর সংখ্যা বেড়ে দাঁড়ায় সাতশো উনত্রিশ জনে, দু হাজার বাইশে নয়শো সাতচল্লিশ জন এবং দু হাজার তেইশ সালে রোগীর সংখ্যা গিয়ে ঠেকে বারোশো ছিয়াত্তর জনে। হাসপাতাল সূত্র বলছে, চলতি বছরেও বিগত বছরের তুলনায় বেড়েছে আক্রান্তের সংখ্যা।
বেশিরভাগই আপনার ইয়াং, চোদ্দো থেকে আঠারো, বিশ, বত্রিশ, এরকম বাইশ, এই এই লেভেলের ছেলেগুলা বেশি আসতেছে এখন। এবং প্রতিদিনই দেখা যায় যে পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন এরকম করে জোড়া বেঁধে বেঁধে আসে।
ইয়াং এজ এরা অনেক বেশি ডেয়ারিং হয়, কোনো কিছু কেয়ার করতে চায় না। আর দেখা গেল যে আনসেফ প্র্যাকটিস আর খুবই ওপেন মাইন্ডেড হওয়ার কারণে কিন্তু আমাদের এটা দিন দিন ইনক্রিজ হয়ে যাচ্ছে।
পৃথিবীর কঠিন বাস্তবতা বুঝে ওঠার আগেই HIV ভাইরাস দ্বারা আক্রান্ত শিশুটি, বাবা মার দ্বারা আক্রান্ত শিশুটি বারবার হাসপাতালে আসার কারণে ক্ষুণ্ণ হচ্ছে তার মৌলিক অধিকার। তাই বিশেষজ্ঞ চিকিৎসকের মতে সচেতনতার কোনো বিকল্প নাই। বিশেষজ্ঞরা বলছেন, আক্রান্ত ব্যক্তির রক্ত শরীরে গ্রহণ, ব্যবহৃত সূচ, সিরিঞ্জ ব্যবহার, কন্ডোম ছাড়া যৌন মিলন এবং আক্রান্ত মা থেকে গর্ভাবস্থায় অথবা বুকের দুধ খাওয়ানোর মাধ্যমে ছড়াতে পারে এ রোগ।
সামাজিক এবং ধর্মীয় বিধিনিষেধগুলো থেকে একটু দূরে সরে যাচ্ছি, সেটা হইতে পারে একটা কারণ। আমাদের অনেক মানুষ আছে এখন দেশের বাইরে কাজ করছেন। আমাদের হাসপাতালে কিন্তু আমরা কিছু এরকম কিছু রুগী পাচ্ছি যারা অনেক দিন দেশের বাইরে ছিলেন এবং ওখান থেকে হয়তো দেখা যাচ্ছে যে হাজব্যান্ড থেকে ওয়াইফের হয়ে যাচ্ছে, ওয়াইফ থেকে বেবিতে চলে আসতেছে, এইভাবে করে কিছু কিছু সংখ্যা বাড়ছে কিন্তু। তো এটা আমাদেরকে নজর দিতে হবে। বিশ তিরিশ বছর আগে যে HIV নিয়ে মানুষের যে ধারণা ছিল এটা অনেক চেঞ্জ। HIV কিন্তু এখন কিউরেবল। এটাকে বলা হয় যে ফাংশনাল কিওর। ফাংশনাল কিওর মানে হচ্ছে আপনি ওষুধ খাবেন, ভালো থাকবেন।
এবং আপনি যেমন ডায়াবেটিক রোগীদের সারা জীবন ওষুধ খেতে হয়, হাইপারটেনশন রোগীদের সারা জীবন ওষুধ খেতে হয়, HIV দেওয়ার আপনার সারা জীবন ওষুধ খেয়ে যেতে হবে। ওষুধ খেলে সে ভালো থাকবে। আমরা টার্গেট থাকে যে তার যে ভাইরাসের সংখ্যা আছে, ভাইরাল লোড বলি, এটা যদি আমরা ওষুধ দিয়ে তাকে এত নিচে নেমে নিয়ে আসতে পারি যে আর সে আর ট্রান্সমিট করতে পারবে না, এটা কিন্তু ওষুধ দ্বারা সম্ভব। তাহলে যদি আমাদের ধরেন একজন ফিমেল, সে পজিটিভ হয়ে গেছে কোনো একটা কারণে, সে এখন বাচ্চা নিতে চাচ্ছে, তাহলে আমাদের কাজ কী হবে? তাকে আমরা ভাইরাল লোডটাকে ওষুধ সে রেগুলার খাবে, আমরা একটা পর্যায়ে পর্যায়ে ওনার চেক করবো, যদি দেখি যে ভাইরাল লোড কমে গেছে, অনেক কমে গেছে, তাহলে সে বেবি নিতে পারবে। এবং এটাকে প্ল্যান প্রেগনেন্সি বলে, তাকে প্ল্যান করে নিতে হবে। এখন যে একটা মানে একজন মেল একজন ফিমেল HIV হয়ে গেল, সে আর কিছুই করতে পারবে না, এটা কিন্তু ভুল ধারণা। সে এখন সব কিছু করতে পারে, একদম নর্মাল আমাদের সাধারণ মানুষের মতো চলতে পারে, কিন্তু প্রোভাইডিং তাকে ওষুধ খেতে হবে এবং তার রিস্ক আচরণগুলো অবশ্যই তাকে বন্ধ করে দিতে হবে। এই ভাইরাসের কাজই হচ্ছে বডির ইমিউনিটিকে নষ্ট করে দেওয়া। তাহলে একটা মানুষের বডির ইমিউনিটি যদি না থাকে তাহলে তার মধ্যে সব ধরনের রোগ হইতে পারে। দুনিয়াতে যত রোগ আছে সবই তার মধ্যে হওয়ার সম্ভাবনা থাকে এবং তার মধ্যে অন্যান্য সাধারণ মানুষের থেকে অনেক বেশি হবে। যার দেখা যাবে যে আমরা যেমন অনেক পেশেন্ট পাই যে জ্বর জ্বর ভালো হয় না, ভালো হয় না, বিভিন্ন হাসপাতাল ঘুরতেছে, ভালো হচ্ছে না, একটা শেষ পর্যায়ে গিয়ে কেউ একজন হয়তো HIV টেস্ট করলো, যেহেতু আমাদের দেশে প্রিভিলেন্সটা কম, সেহেতু আমাদের ডক্টরদের মাথায় কিন্তু সহজে আসবে না যে তাকে HIV টেস্ট করবো। আবার একটা পেশেন্টকে যদি আমি HIV টেস্ট করতে দিই ধুম করে, পেশেন্টটা বলবো হ্যাঁ আপনি আমাকে এরকম একটা টেস্ট দিয়ে দিচ্ছেন, আপনি কি আমার সম্বন্ধে কিছু জানেন? এই যে সেই জন্য হচ্ছে যে তখন দেখা যায় এই রুগীগুলো মারা যায় কিন্তু এইভাবে একদম শেষ পর্যায়ে এসে HIV positive দেখা যায়, যখন আমরা বেশি কিছু করতে পারি না। তো এই এই জন্য হচ্ছে যে সচেতনতা এবং ওইটাকে এত স্টিগমাটাইজ না করা। দুনিয়াতে আরও অনেক রোগ আছে সেক্সুয়াল ট্রান্সমিটেড হয়, কিন্তু এইচআইভির মতো স্টিগমাটাইজ আর কোনো রোগ নাই। আমরা এরকম অনেক পেশেন্ট দেখেছি যে সে ওই ফ্যামিলিতে যেতে পারে না, তার বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, স্কুলে বাচ্চা স্কুলে যেতে পারে না, একটা বাচ্চা তার HIV মা থেকে পেয়েছে, তার তো কোনো দোষ নেই, তাহলে সে কেন স্কুলে অ্যাকসেপ্ট হবে না? আমরা কিন্তু এগুলো দেখেছি, কিন্তু এগুলো এখন কমে আসছে, আগে আরও বেশি ছিল, সুইসাইডও করেছে একটা সময়।
আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে আসা কিংবা তার ব্যবহৃত থালা বাসন, পোশাক ব্যবহার করা, হাঁচি কাশির মাধ্যমেও এইডস ছড়ায় না বলে জানান বিশেষজ্ঞরা।
এবং আমাদের মারা গেছে।
তোহা খান তামিম, সময় সংবাদ, ঢাকা।